কি পদ্মার ওয়াজ করবো? বর্তমানে মুসলমানের বউরা মেয়েরা সেই হারে মার্কেটে যাওয়া ধরছে, পদ্মার ওয়াজ করে লাভ হবে না বলে মনে হয় না। না, আপনাকে এই এলাকার মানুষ ভালো আছে, এই এলাকার মহিলারা জীবনে মার্কেটে যায় না। এই এলাকার মহিলারা মার্কেটে যায়? এলাকার মহিলারা মার্কেটে যায়? আপনার বউ আপনার মেয়েও যায়? লজ্জা করতেছে না মুখ দিয়ে কইতে? মুহি তুলে জুতো দিয়ে পিটানোর কাম, লজ্জাও করে না। এই তোর বউ তোর মাইয়ে মার্কেটে যায়, তারপর মুখ ফুটে কাউ লজ্জা করে না? আমার স্ত্রী তো জীবনে কোনদিন মার্কেটে গেল না, তোর স্ত্রী যায় কে? তুই পাঠাও তাই যায়। আমার স্ত্রীকে, আমার মেয়েকে যদি আমি মার্কেটে যাইতে না দিই, ও যাওয়ার ক্ষমতা আছে? হ্যাঁ, কাপড় পরবে আমার স্ত্রী, দেখবো আমি, আমার যেটা পছন্দ ওইটা কিনে দেবো, ওইটা পারবে, ঠিক না? আর আমি পছন্দ করে কিনে আমার স্ত্রী পছন্দ করে না, এ বুঝতে হবে নাং আমি একা না, ও নাং তলে তলে আরো দুই সাইডে আছে। আমি একাই যদি ওর নাং হতাম, আমার যেটা পছন্দ সেইটা পড়তো। আর ও নিজে কেনোর গুতো খায় কিন্তু চলে যায়, পছন্দ করে কেনোর গুতো খাই, এই বুঝতে হবে নাং আরো দুটি সাইডে আছে, সেইগুলোর পছন্দ মতো নিজে কিনতে যায়। স্বামী জীবিত থাকতে কোনো মুসলমানের স্ত্রীর জন্য মার্কেটে যাওয়া হারাম। বাপ জীবিত থাকতে মুসলমানের মেয়ের জন্য মার্কেটে যাওয়া হারাম। উপযুক্ত ভাই থাকতে মুসলমানের বোনের জন্য মার্কেটে যাওয়া হারাম। উপযুক্ত ছেলে থাকতে মুসলমানের মার জন্য মার্কেটে যাওয়া হারাম। শয়তানি মহিলা, আমার কেনের গুতো না খাতি পালি ভালো ঠায় না। মার্কেটে যাইয়ে বুরকা যা উল্টোয়ে দোকানের কর্মচারীর সাথে প্রেম আলাপ করে বদমাইশ মহিলা। হুম, দোষ তো মহিলা, দোষ তো তোর, তোরে জুতো দিয়ে পিটানোর কাম, তোর বউ তোর মাইয়ে মার্কেটে যে কেনের গুতো খাই বেড়ায়, তো লজ্জা করে না? তুই মুসলমান পরিচয় দাও বিয়া কে? হুম, আবার কিছু কিছু দজভঙ্গ আছে আমাদের সমাজে, কাপুরুষ দজভঙ্গ বদমাইশের গোষ্ঠী কয় কি জানেন, আমার স্ত্রী মার্কেটে গেলে বোরকা পড়ে যায়, আমার মেয়ে মার্কেটে গেলে বোরকা পড়ে যায়, বোরকা পড়ে গেলে সমস্যা কি? আমি কই যতই বোরকা পড়ে যাক কেনোর গুতো মাপ নাই। কি কথা কন না কেন? আরে মার্কেটে আপনার স্ত্রী আপনার মেয়ে গেছে খালি টানা, মার্কেটে যুবকরাও আছে, যুবকদের যদিও কোনো কাজ নাই, আড্ডা মারতে যায় যুবকরা, আড্ডা মারে ঘুরে ফেরে আর বিড়ির ভিতরে বিড়ির মধ্যে ঢুকে যায় যুবকরা, বিড়ির ভিতরে ঢুকে যেই দেখে মহিলা কেন আগে করে মহিলাকে বুকে দেয় গুতো, আমি নিজে দেখছি। তো মহিলাগুলো তো কেনের গুতো না খাতি পারলে ভালো খায় না, এই জন্যই মার্কেটে যায়। শয়তানি কুতাকা, ও স্বামী মার্কেট করলে পছন্দ করে না, শয়তানি। এই স্বামী মার্কেট করলে যে স্ত্রী পছন্দ করে না, ওই স্ত্রীর তালাক দিয়া ফরজ, ওরে তালাক দিয়া ফরজ, ও তালাক দিয়ে মাজা তুলে লাথি মেরে বিদায় করবেন শয়তানি যে। ও আমার বউ এর সুমো দিবানে আমি নাকি, আমি কিনে আনিছি ওর পছন্দ হয় না, নিজে কেনের গুতোকে কিনে আমার বউ, ওরে ওরে তালাক দিয়া ফরজ। আমার স্ত্রী মার্কেটে বোরকা পড়ে যায়, আমার মায়ের বোরকা পড়ে যায়, বোরকা পড়ে সমস্যা কি? আমি কি বোরকা পড়ে সমস্যা নাই, কেনোর গুতো মাপ নাই, কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? আর তাও বোরকা যে পরে বর্তমান মহিলারা, ও বোরকা তো পর্দার জন্য পরে না, পরে ফ্যাশনের জন্য। কি কথা কান না কেন? পর্দার জন্য যে বোরকা পড়তে বলছে শরীয়ত, সে বোরকা লাগবে জৌলুসবিহীন, যাতে কেউ আকৃষ্ট না হয় বোরকা দেখে। ওটা আমাকে নানিরা দাদিরা পরে, নানিরা দাদিরা পরে। কিন্তু ভাবিরা আর আপারাসিটা পড়ে তো বোরকা দেখেই যুবকরা ওদের পিছন পিছনে করে। কি কথা কান না কেন? হ্যাঁ, শরীয়ত যে বোরকা পড়তে বলছে পদ্মার জন্য, সে বোরকা ঢিলা ঢালা, যাতে শরীরের গঠন প্রকৃতি বুঝতে না পারে কেউ। ওটা নানিরা দাদিরা পরে ঢিলা ঢালাটা, আর ভাবিরা আর আপারাজিটা পরে এত টাইট ফিট ফাইটিয়ে যায় যায় বা ওর বডি যে কয় ইঞ্চি ও মাপার জন্য ফিতে লাগে না, চোখ দিয়ে মেপে সাইজ করে দিয়া যায়, চোখ দিয়ে মেপে। এমন টাইট ফিটিং বোরকা পরে শয়তানি মহিলারা। কি লাগছে দেই কি? ও যদি মুসলমান হয় মুসলমানকে যদি দোয়া হবে তোমার তো এমনিই পাবে, ও জন্য আলাদা বা দোয়া করা লাগবে নাকি? নাকি ও মুসলমান না এই জন্য আলাদা দোয়া করতে হবে নাকি? দোয়া তো সারা বিশ্বের মুসলমানের জন্য হবে, কথা ঠিক না? বলছি আইনুদ্দিনের জন্য দোয়া হবে, খালি আইনুদ্দিন না, সারা বিশ্বের মুসলমান দোয়া হবে, কথা ঠিক কিনা? আর যদি মুসলমানের মধ্যে পড়ে তো এমনি বাগে পড়ে, আর যদি মুসলমানের কাতারে না পড়ে তাতে আমার কিছু করার নেই। ও দোয়া বাইটিয়ে খাওয়ালেও কোনো লাভ হবে না। দোয়ার কাম করেন, দোয়া বেড়া ভেঙে ঘরে যে পৌঁছে যাবে। কাম করবেন উল্টো পাল্টা, আর খালি দোয়া চাইয়ে বেড়াবেন, এ ওই দোয়া দিয়ে কোনো লাভ নাই। কি কথা কন না কেন? হ্যাঁ, আলোচনা কোন জায়গায় ছিল? হ্যাঁ, আরে বোরকা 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 পরে যা উল্টো থুয়ে দেয় শয়তানিরা, বোরকা পরে যা উল্টো থুয়ে দেয়, কথা ঠিক না? যা উল্টো থুয়ে দেয়, কি কায়দার এত যা উল্টো থুয়ে দিয়েছে। ও শয়তানির বার বোরকা পড়ার কি দরকার ছিল কান দিয়া? সৌন্দর্যের রাজধানী হলো চেহারা। এই এগুলো কি রে, কি এগুলো? এ মাদ্রাসায় পড়ে বিয়াদব আছে নাকি? কোরআন হাদিসের মসলিস হয়েছে বিয়াদবি করতেছে, ওখানে কারে খুঁজে বেড়াচ্ছে ডিস্টার্ব করে। কোন জায়গায় রাখছি কথা? হ্যাঁ, বলতেছিলাম চেহারা রাজধানী, চেহারা রাজধানী, সৌন্দর্যের রাজধানী চেহারা, কথা ঠিক কিনা? আচ্ছা, মায়ের দেখতেছি, মায়ের পাশা দেখছেন কিনা কবে? কোন একটু পাশা দেখছেন না চেহারা দেখছেন? কোনটা পাশা দেখছেন না চেহারা দেখছেন? একটা নারীর প্রতি একজন পুরুষ আকৃষ্ট চেহারা দেখে, পাশা দেখে আকৃষ্ট হয় না। ওর রাজধানী খোলা, রাজধানী অরক্ষিত, সুন্দরবনে সৈন্য মোতায়েন করেছে, কি কায়দা দেখেন। চেহারা খোলা, বডি ডাকছে বোরকা দিয়ে, তোর বডি দিয়ে হবে কি রে? যা চেহারা খোলা, এ শয়তানি, তোর বোরকার দরকার কি শয়তানি? হ্যাঁ, ফাইজলামি জাগা পাও না। আবার যা উল্টো থুয়ে দিয়েছে তো থুইছেই, বোরকা পরে যা উল্টো থুয়ে দিয়েছে, কপালের দিক টাকা দিয়েছি, এই বড় কান টিপ লাগানো কপালের মাঝখানে, ইর কান চাকার মতো, উরি টেলা। বোরকা পরা মহিলার কপালেও টিপ, চিন্তা করতে পারে না। আল্লাহ মাফ করুক, হ্যাঁ আল্লাহ মাফ করুক। ওই যে কারি সাহেব নুরানি কায়দা পড়ায়, লাম খালি মিম খালি নুনির উপর এক নোক্তা, আমি ওই জায়গার মতো কই বর্তমানে মুসলমান বউদের মেয়েদের পেট খালি পিঠ খালি কপালের উপর এক নোক্তা। মুসলমানের বউ মুসলমানের মেয়ে কপালে টিপ লাগায়, দেখি আর কলজিটা ফাঁকি যায় দুঃখে, পাতে জুতো খুলে ও বেশ্যার কপালে তুলে পিটে পারতাম জুতো দিয়ে। বেশ্যা আবার বোরকা লাগে কি জন্য? এই ফুটা টিপ উৎপত্তি কোথা থেকে জানেন না আপনারা? এই ফুটা টিপের উৎপত্তি জানেন না কোথা থেকে? আল্লাহর খলিলকে আগুনে ফেলানোর জন্য নমরুদ যে আগুনের কুণ্ডলি জ্বালাইছিল, ওর উপর দিয়ে পাখি উড়ে যাইতে পুড়িয়ে পুড়িয়ে পড়ছিল পাখি। এই দৃশ্য দেখে নমরুদের সেনাবাহিনী ভয় পেয়ে গেছে, ইব্রাহিমকে যদি আগুনে ফেলতে তাহলে আমরা পুড়িয়ে মরে যাবো না। কোন সেনাবাহিনীর কেউ রাজি না ইব্রাহিমকে আগুনে ফেলবে, কেউ রাজি না। নমরুদ পিটিয়েও রাজি করাইতে পারে নাই কাউরে।
দেখলো ইবলিস দেখলে তো বিপদ হয়েছে, তাহলে তো ইব্রাহিমকে আগুনে ফেলানো হইল না, ইব্রাহিম বিশ্বাস করা তো হইল না। ইবলিস যাইয়ে নমরুদের পরামর্শ দিল, নমরুদ ইব্রাহিমকে যদি আগুনে ফেলতেই হয় আমার বুদ্ধি নেওয়া লাগবে। কয় উস্তাদ কি বুদ্ধি? ওই লম্বা একটা চড়ক গাছ বানাও, বানায় চড়ক গাছের মাথায় ইব্রাহিমকে ঝুলো, ঝুলোইয়ে চড়ক গাছের গোড়া ধরে গুল্লি মেরে আগুনের মধ্যে ফেলা দিবা, তাহলে কেউ পুড়েও মারবে না, ইব্রাহিম শেষ। নমরুদ তাই করলো, বড় চড়ক গাছ বানাইলো, চড়ক গাছ বানাইয়া চড়ক গাছের আগে ইব্রাহিম ইসলামকে ঝুলাইয়া চড়ক গাছের গোড়া ধরে আগুনের কুণ্ডের মধ্যে ফেলেছিল। প্রথম যখন চড়ক গাছ ধরে নমরুদের সৈন্যরা টানা হাসরা করতেছে, আগুনের মধ্যে ফেলবে ইব্রাহিমকে, এক চুল পরিমাণে নড়াইতে পারে না, লক্ষ লক্ষ সৈন্য ধরে টানাটানি করতেছে, চড়ক গাছ এক চুলও নড়াইতে পারে না। ইবলিসের কানে কথা হবে না, ইবলিসের কানে খবর চলে গেছে। ইবলিস দেখতে বিপদ তো, ইব্রাহিম রে আগুনে ফেলা তো সম্ভব হয় না, চড়ক গাছ যদি নড়াতেই না পারে কি করে ফেলবে? ইবলিস আসলো ওই জায়গা, এসে দেখে যে চড়ক গাছ ধরে দাঁড়া করেছে রহমতে ফেরেস্তা, আল্লাহর খলিল আগুনে ফেলাই দেবে, রহমতে ফেরেস্তা এটা মাইনে নিতে পারে নাই। এসে চড়ক গাছ ধরে দাঁড়াচ্ছে, ইব্রাহিম আগুনে ফেলতে দেবো না, আল্লাহ নবীরে ফেলতে দেবো না। ইবলিস দেখতো ফেরেস্তা যদি ধরে বসে থাকে কি আমদ পর্যন্ত চড়ক গাছ নড়ানোর শক্তি কারো নাই, সারা দুনিয়ার মানুষ মিলেও নড়াইতে পারবে না, পারবে? পারবে? ইবলিস দেখলো ফেরেস্তা কি করে খেদান, ইবলিস তো ভালো জানে কি করে ফেরেস্তা খেদাতে হয়। ইবলিস নমরুদ আর একটা পরামর্শ দিল, নমরুদ আর একটা কাজ করা লাগবে যদি ইব্রাহিম আগুনে ফেলতে হয়। বলে কি কাজ উস্তাদ? এই চল্লিশ জন কুমারী যুবতী এখানে বেশ্যাবৃত্তি করাইতে হবে। ইবলিস তো জানে একবার জিনা যদি শুরু হয় এই দৃশ্য দেখে রহমতে ফেরেস্তা দাঁড়াবে না, ছেড়ে দিয়ে চলে যাবে না, তখনই আল্লাহর খলিলকে আগুনে ফেলা সম্ভব। ইবলিসের পরামর্শ মোতাবেক নমরুদ চল্লিশ জন কুমারী যুবতী আইনে ওইখানে বেশ্যাবৃত্তি করায়। আরে বেশ্যাদের কপালে নমরুদ নিজের হাতে ফুটা লাগাইয়া ওদেরকে সমাজের সম্মানিতা নারীগুলো ঘোষণা করে। এ ফোঁটা হলো বেশ্যাদের প্রতীক, বেশ্যাবৃত্তি থেকে ফোটার উৎপত্তি সমাজে। এর আগে দুনিয়াতে কোনো নারী আর কোনোদিন কপালে ফোঁটা নাই নাই, ফোঁটার ইতিহাস ওখান থেকে শুরু, ওটা বেশ্যাদের প্রতীক। ওই আজকে মুসলমানের বউরা মেয়েরা কপালে লাগা লাগা করে দেখি আর কলজিটা ফাঁকি যায় দুঃখে। হ্যাঁ, যদি আপনাদের কারো স্ত্রী বেশ্যা হয়ে থাকে, কারো মেয়ে যদি বেশ্যা হয়ে থাকে, আপনি টিপ কিনে নিয়ে যান যাওয়ার সময়, ওই বেশ্যার জন্য টিপ কিনে নিয়ে যান। আর যদি আপনি মনে করেন যে না আমার স্ত্রী তো বেশ্যা না, আমার মেয়ে তো বেশ্যা না, পাও ধরেছি পাও ধরেছি, আপনার স্ত্রী আপনার মেয়ে যেন জীবনে কোনোদিন কপালে টিপ লাগায় না, ওটা বেশ্যাদের প্রতীক। কোনো মুসলমানের মেয়ে কখনো কপালে টিপ লাগাইতে পারে না। ও মাগো মারে, আমার উপরে রাগ করে না মারে, তোমার পাও ধরেছি, তুমি মুসলমানের মেয়ে, তুমি তো বেশ্যা না, তুমি কপালে টিপ লাগাও কেন মাগো? তোমার পাও ধরেছি, জীবনে কপালে টিপ লাগাই না। আজকে যে সমস্ত মহিলারা কপালে টিপ লাগায়, এরা কিয়ামতের দিন ওই চল্লিশ বেশ্যা মহিলার সাথে এক কাতারে জাহান্নামে।